খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল রুম থেকে, আমি মোল্লা রজব আলী। খবর পড়ার আগে যে সকল মানুষ আমার খবর শুনছেন তাদের কাছে আমার আবেদন, টাইমস অফ বেঙ্গল ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা সাবস্ক্রাইব টাইমস অফ বেঙ্গল সংবাদ পরিবেশনে সক্রিয় হয়ে অরাজনৈতিকভাবে মানুষের কল্যাণের কথা খবর করতে সক্ষম হবে। সন্দেহভাজন বিদেশিদের জন্য কঠোর নির্দেশিকা জারি করল স্বরাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রক। সব রাজ্যে ডিটেনশন ক্যাম্প চায় কেন্দ্র। ভারতে প্রবেশ ক্ষেত্রে বায়োমেট্রিক বাধ্যতামূলক। বেআইনি কার্যকলাপ নজরে এলে পাঠানো হবে ডিটেনশন ক্যাম্পে। পাইলট নাবিকদের ক্ষেত্রেও বিশেষ নিয়ম লাগু করা হয়েছে। হোটেল গেস্ট হাউসে ওঠা বিদেশিদের তথ্য দিতে হবে পুলিশকে। তেলেঙ্গানার প্রাক্তন মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাও তার মেয়েকে দল বিরোধী কাজের জন্য বহিষ্কার করেছে। মেয়ের নাম কবিতা কে কবিতা। জাকার্তায় সেনা মোতায়েন। ইন্দোনেশিয়ায় পার্লামেন্টের সদস্যদের বিলাসবহুল আবাসন ভাতা নিয়ে শুরু হওয়া বিক্ষোভ এখন ভয়াবহ সহিংসতার রূপ নিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সোমবারে রাজধানী জাকার্তায় সেনা মোতায়েন করা হয়েছে। মারাঠায় মারাঠা সংরক্ষণ মেনে নিল মহারাষ্ট্র সরকার। মুম্বাইয়ে আজাদ ময়দানে বিজয় উৎসব। আটচল্লিশ ঘন্টায় ফের ভূমিকম্পে কাঁপল আফগানিস্তান, মৃত্যু ছাড়িয়েছে এক হাজার চারশো। বিধানসভায় তুমুল হট্টগোল, ফের সাসপেন্ড হয়েছে শুভেন্দু অধিকারী।